বিশাল খুব বড় একটি স্কোয়ার, এবং এপাশে কিন্তু যদি দেখেন কিছু বৃদ্ধ মুসলিম এরা এখানে বসে আড্ডা দিচ্ছে। সে আমি যাব না, ওটা ক্যামেরা নিয়ে গেলেই এরা কথা বলবে না, সো যার কারণে এদের কাছেও আমি যাব না। এটা অ্যাকচুয়ালি এখন মসজিদের থেকে যদি বলেন টুরিস্ট স্পট, জাস্ট ওই লোকজন আসলে যাতে দেখানো যায় সেই জন্য হয়তো ওরা এটা রেখেছে। কারণ আমি যেহেতু মোটামুটি একাধিক মসজিদে গিয়েছি, ওই সব ঘুরায় পেঁচে সেম কথাই বলে যে এইগুলো হচ্ছে লোকালদের জন্য, এবং ওই দেখা যায় যে নামাজের 5 বা 10 মিনিট আগে মসজিদের দরজা খোলে এবং নামাজ শেষ করতে না করতেই ওরা বের হয়ে আসে এবং সব কিছু কিন্তু বন্ধ করে দেয়। মানে মসজিদের দরজা থাকতে হচ্ছে 24/7 খোলা, সেখানে জাস্ট 2 4 5 মিনিট 10 মিনিট নামাজের জন্য জাস্ট খোলা। আপনি হয়তো একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এরা কিন্তু মুসলিম। এদের পোশাকাদি যদি আপনি দেখেন তো মেনল্যান্ড চায়না, এটা যেহেতু আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে kashgar. kashgar থেকে কিন্তু পাকিস্তান, আফগানিস্তান এদের সাথে কিন্তু বর্ডার রয়েছে। কিরগিজস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এইসব দেশগুলোতে কিন্তু বর্ডার রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন উট, যেহেতু এটা সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ পার্ট, একসময় ব্যবসা এবং বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল, যার কারণে এইখানে এই kashgar এবং উলুমুচির যেখানেই যাবেন সেখানে কিন্তু এরা তাদের সেই জৌলুস বা ঐতিহ্যের যে প্রতীক উট সেটা কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভদ্র উটের উপরে যিনি বসে আছেন তিনি কিন্তু একজন মুসলিম, মাথায় টুপি, আবার তার কিন্তু দাড়িও রয়েছে। কিন্তু এখনকার যারা উইগার মুসলিম তাদের কিন্তু দাড়ি নেই। তো বাচ্চা পোলাপানের উপরে উঠে বা দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারা কিন্তু এই উটগুলোর সাথে ছবি তোলার চেষ্টা করছেন। কানপাজা, এখানে একটা বাজারও রয়েছে। সো এটাই হচ্ছে ওভারঅল।
这是什么？嗯？
抽奖，
口？
抽奖，
抽奖，
头奖？这个吗？
对，
对，在那个纸上，
那个纸上抽，1块钱。
这个1块一个吗？
对，1块钱一个。
小孩子玩吗？
啊？
小孩子。
对。
哦。你们做生意吗？
对。
你的父母呢？
啊？我们在家里。
他们不做生意吗？
啊？
他们不做吗？
他们说。
什么什么生意？缝？
裁缝。
裁缝。
哦，裁缝。
现在去别的地方了。
哦，所以你们来买这个，
对。
厉害，这个厉害。学习嘛，你们学习嘛。
一个暑假了。
是的，是的，现在就是暑假了。可以，可以，棒，真棒，哼，可以。এর উপরে উঠেও কিন্তু ছবি তোলা যাবে, দেখতেই পাচ্ছেন একটা বাচ্চা কিন্তু এর উপরে উঠছে, বেশ কয়েকটা বাচ্চা।